Hello বন্ধুরা, আপনার কাছে যদি ল্যাপটপ বা কম্পিউটার থাকে সেক্ষেত্রে যে কোনো একটা নির্দিষ্ট জায়গা আপনি zoom করতে চাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে, আমার ল্যাপটপের স্ক্রিনে। তো ধরুন এই যে আমার এখানে আছে V L C player, Facebook, YouTube, Instagram, এই যে নিচে দেখুন গুগল ক্রোমবুক, এদিকে এসে দেখুন ভিয়ান ভিডিও এডিটার। তো যে কোনো জায়গায় আমি একটা zoom করবো, কি ঠিক আছে। ধরুন আমি এই যে ইউটিউব আইকনের এই জায়গাটা একটু zoom করব, সো সেটা আপনি কিভাবে করবেন তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো এই কাজটা করার জন্য আপনাকে আপনার কিবোর্ড থেকে, এই যে দেখতে পাচ্ছেন কিবোর্ড, এখানে উইন্ডোজ আছে, আর এইদিকে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন কিবোর্ডের প্লাস এবং মাইনাস বাটন আছে, ঠিক আছে। তো আপনি কি করবেন, উইন্ডোজ প্রেস করবেন, এরপর প্লাস এবং মাইনাস প্রেস করবেন, ঠিক আছে। জুম আউট করার জন্য প্লাস আইকন ক্লিক করবেন এবং zoom ইন করার জন্য মাইনাস। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দেখুন এই যে বর্তমানে কিন্তু আমি আর কি ইউটিউব আইকনের উপর মাউসের আইকন রাখছি। এবারে আমি উইন্ডোজ প্লাস করব, দেখুন zoom হবে, দেখতে পাচ্ছেন বন্ধুরা zoom হয়ে যাচ্ছে। এবারে আমি জুম আউট করব মাইনাস প্রেস করে, ঠিক আছে। এই যে দেখুন মাইনাস প্রেস করছি, জুম আউট হয়ে গেছে। তো বন্ধুরা আশা করি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এরকম ভিডিও আপনি যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।